আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? আল্লাহ তাআলা এই এই আয়াত থেকে দুইটা ইঙ্গিত পাওয়া যায়। প্রথমত বলা হয়েছে যে আল্লাহ তাআলার ভয় এবং তাকওয়ার কথা বলা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলেছেন খাঁটি মুসলমান হওয়ার কথা বলেছেন। ও মুসলমান গো, তাহলে এই আয়াত দ্বারা ইঙ্গিত পাওয়া যায় যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, আল্লাহ তাআলার তাকওয়া আছে, ওই মানুষটা এমনিতেই খাঁটি খাঁটি মুসলমান হয়ে যায়, কারণ তার ভিতরে ভয় আছে। কারণ এই আল্লাহ তাআলার ভয় থাকার কারণে তার দ্বারা কোনো গুনাহের কাজ হবে না, ঠিক কিনা? আমরা তো অনেক কিছু কত কিছু আছে যে গুনাহের কাজ করতেছি, আমরা মনে করি যে আল্লাহ দেখছে না, ঠিক না বে ঠিক? কারণ আমরা মনে করি অনেক কিছু কথার মধ্যে, আমাদের চলাফেরার মধ্যে, হাঁটার মধ্যে এবং অবয়বের মধ্যে, সব কিছুর মধ্যে আমরা গুনাহের কাজ করতেছি, আমরা মনে করি না আল্লাহ তাআলা দেখে না, ঠিক কিনা? ও মুসলমান গো, না না, আমার আল্লাহ তাআলা সব কিছু দেখেন। ও মুসলমান, যদি তুমি মনে করো আমার আল্লাহ তাআলা দেখে না, এই কথা ভুল হবে মুসলমান। তুমি কিঞ্চিত পরিমাণ যদি তুমি ভালো কাজ করো, ওই ভালো কাজটা আমার আল্লাহ তাআলার কাছে পৌঁছা যাবে মুসলমান। আর যদি তুমি কিঞ্চিত পরিমাণ খারাপ কাজ করো, গুনাহের কাজ করো, ওই কাজটাও আল্লাহ তাআলার কাছে চলে যাবেন। এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা সব কিছু দেখেন, সব কিছুর খবর রাখেন, ঠিক কিনা?
وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وآله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: تقوى الله رأس كل حكمة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আবার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, আগে ভূমিকা হিসেবে জীবনের সব ক্ষেত্রে জীবনের সব ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে চলা, এটাই হলো পূর্ণাঙ্গ ইবাদত। এটাই কি? পূর্ণাঙ্গ ইবাদত। এবং জীবনের সব ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক করা সম্ভব হবে যদি অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে। যদি অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে তাহলে আল্লাহ তাআলার হুকুম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক করা সম্ভব হবে। অন্তরে কি থাকতে হবে? অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকতে হবে। এই জন্য যদি অন্তরে যদি আল্লাহ তাআলার ভয় না থাকে, মানুষকে যতই বুঝানো হোক, যতই শাস্তি দেওয়া হোক, যতই বই দেখানো হোক না কেন, কি হবে না? কোনো কাজ হবে না। তার দ্বারা কোনো তাকে কোনো দিনদার বানানো সম্ভব হবে না যদি অন্তরে আল্লাহ তাআলার ভয় না থাকে। আর অন্তরে যদি আল্লাহ তাআলার ভয় থাকে তাহলে তার দ্বারা কি আল্লাহ তাআলার হুকুম, রসুলের তরিকা মানার জন্য মানুষ কি হয়? উদ্বুদ্ধ হয়, ঠিক কিনা? এই জন্য সর্বপ্রথম কি দরকার আমাদের? আল্লাহ তাআলার ভয় দরকার।
এই জন্য আল্লাহ তাআলার ভয় দরকার। আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? আমরা সকলে আল্লাহ তাআলার ভয় দরকার আছে। কারণ প্রত্যেকটা কাজে আপনি যেই কোনো কাজ করবেন, ওই কাজের মধ্যে যদি আপনি যখন একটা কোনো গুনার কাজ করছেন, ওই গুনার কাজের সময় যখন আল্লাহ তাআলার ভয় আপনার ভিতরে এসে যাবে, তখন কি আর এই গুনার কাজটা হবে? ওই গুনার কাজটা হবে না, কারণ আপনার অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে। এই জন্য হাদিসের মধ্যে বলেন তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা। বলা হয়েছে কি যে সমস্ত ধর্মীয় জ্ঞান, সমস্ত ধর্মীয় বুঝ এর মূল হচ্ছে কি তাকওয়া এবং আল্লাহ তাআলার ভয়। তাহলে আমাদের আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? কারো মধ্যে যদি আল্লাহ তাআলার ভয় না আসে, তাহলে সে যতই ডিগ্রিওয়ালা হোক না কেন, যতই পড়াশোনাওয়ালা হোক না কেন, যতই বড় আলেম হোক না কেন, যদি অন্তরে আল্লাহ তাআলার ভয় না থাকে, তাহলে তার দ্বারা কোনো কি হবে না, কোনো ফায়দা হবে না, তার দ্বারা কোনো কাজ হবে না। এই জন্য সর্বপ্রথম আমাদের কি দরকার? আল্লাহ তাআলার ভয় দরকার।
আয় মুসলমান বান্দার আল্লাহর গোলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা। বলা হয়েছে সমস্ত ধর্মীয় জ্ঞান, সমস্ত ধর্মীয় জ্ঞানের বোঝ এর মূল হচ্ছে তাকওয়া বা আল্লাহর ভয়। কারণ আমাদের ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় না থাকে, আমি আর আপনি যতই ডিগ্রিওয়ালা হয় না কেন, যতই পড়াশোনা করি না কেন, এর দ্বারা কোনো ফায়দা হবে না। কারণ অন্তরের মধ্যে আমাদের আল্লাহ তাআলার ভয় নাই। ওই ফায়দা হবে কার জানেন? যেই মানুষটা কোনো কিচ্ছু জানে না, কিন্তু তার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, ওই মানুষটার সব কিছু কি হবে আল্লাহ তাআলা কবুল করবেন। কারণ সে আল্লাহ তাআলারে ভয় কইরা ইবাদত করছে এবং কাজ করছে। এই জন্য মুসলমান, আমাদের আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? আল্লাহ তাআলার ভয় মানুষে মানুষকে গুনাহের কাজকে বাঁচায়, গুনাহ থেকে বাঁচায়। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
এবং তোমরা পূর্ণাঙ্গ মুসলমান না হয়ে, খাঁটি মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। কে বলেছে? আল্লাহ তাআলা বলেছে। আমার কি বানান না কথা? ও মুসলমান, কথা বলেন না কেন? এখানে যদি আপনি আপনার আওয়াজটাকে বড় না করতে পারেন, আর কোন জায়গার মধ্যে আপনার আওয়াজটাকে বড় করবেন? এই জন্য বলেন না এই কথা কার? এই কথা আমার আল্লাহ তাআলা, ঠিক কিনা? হ্যাঁ মুমিনরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, এবং পূর্ণাঙ্গ মুসলমান না হয়ে, খাঁটি মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
এই জন্য আমাদের আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? আল্লাহ তাআলা এই এই আয়াত থেকে দুইটা ইঙ্গিত পাওয়া যায়। প্রথমত বলা হয়েছে যে আল্লাহ তাআলার ভয় এবং তাকওয়ার কথা বলা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলেছেন খাঁটি মুসলমান হওয়ার কথা বলেছেন। ও মুসলমান গো, তাহলে এই আয়াত দ্বারা ইঙ্গিত পাওয়া যায় যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, আল্লাহ তাআলার তাকওয়া আছে, ওই মানুষটা এমনিতেই খাঁটি খাঁটি মুসলমান হয়ে যায়, কারণ তার ভিতরে ভয় আছে। কারণ এই আল্লাহ তাআলার ভয় থাকার কারণে তার দ্বারা কোনো গুনাহের কাজ হবে না, ঠিক কিনা? আমরা তো অনেক কিছু, কত কিছু আছে যে গুনাহের কাজ করতেছি, আমরা মনে করি যে আল্লাহ দেখছে না, ঠিক না বে ঠিক? কারণ আমরা মনে করি অনেক কিছু কথার মধ্যে, আমাদের চলাফেরার মধ্যে, হাঁটার মধ্যে এবং অবয়বের মধ্যে, সব কিছুর মধ্যে আমরা গুনাহের কাজ করতেছি, আমরা মনে করি না আল্লাহ তাআলা দেখে না, ঠিক কিনা? ও মুসলমান গো, না না, আমার আল্লাহ তাআলা সব কিছু দেখেন। ও মুসলমান, যদি তুমি মনে করো আমার আল্লাহ তাআলা দেখে না, এই কথা ভুল হবে মুসলমান। তুমি কিঞ্চিত পরিমাণ যদি তুমি ভালো কাজ করো, ওই ভালো কাজটা আমার আল্লাহ তাআলার কাছে পৌঁছা যাবে মুসলমান। আর যদি তুমি কিঞ্চিত পরিমাণ খারাপ কাজ করো, গুনাহের কাজ করো, ওই কাজটাও আল্লাহ তাআলার কাছে চলে যাবেন। এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা সব কিছু দেখেন, সব কিছুর খবর রাখেন, ঠিক কিনা?
হ্যাঁ মুসলমান, এই জন্য আমাদের আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? আল্লাহ তাআলার ভয় দরকার আসেনি? এই জন্য আমরা যেই কাজ করব, যেই কিছু করব, সব কিছুর মধ্যে আমার আল্লাহ তাআলার আগে রাখতে হবে। আর যদি আমরা তা রাখি রে মুমিন, তাহলে আমাদের দ্বারা কোনো গুনাহের কাজ হবে না। আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না। দুনিয়ার মানুষের কাছে যদি আপনি কোনো ছোট্ট একটা কামরার মধ্যে যদি গুনাহের কাজে লিপ্ত হয়ে যান গো মুসলমান, ও মুসলমান, যদি দুনিয়ার কোনো মানুষ আপনি যদি ওই মানুষটাকে না জানান তাহলে কোনো মানুষ জানবে না। মুসলমান গো, আপনি না জানানোর কারণে জানবে না, কিন্তু একজন দেখছিনি, দেখছিনি কথা কইন না কি লিগা? ও মুসলমান, একজন দেখছিনি, আল্লাহ তাআলা দেখছে। ও মুসলমান, এই জন্য আমরা যেই কিছু কাজ করি না কেন, সব কাজের মধ্যে আমরা আল্লাহ তাআলাকে আগে রাখবো। আর যদি আল্লাহ তাআলার ভয় যদি আমরা রাখি, তাহলে আমাদের দ্বারা কোনো গুনাহের কাজ হবে না। এ মুসলমান, তুমি খারাপ কাজ করলা, এর পরিণতি হিসাবে আল্লাহ তাআলা তোমাকে কি দেবে জানেননি? এর পরিণাম হিসাবে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, কারণ তুমি গুনাহের কাজ করছো। আর দুনিয়ার মধ্যে যদি তুমি ভালো কাজ কইরা যাও, তাহলে তুমি জান্নাতে যাইতে পারবা।